দর্শক, যে সকল ভাই ব্রাদারের tata গাড়ি দরকার, এসি ম্যাক, এই গাড়িটার নাম কি ভাই? ম্যাগজিনও না, Mega XL, কাগজপত্র আপ টু ডেট এবং কোম্পানির ছাড়পত্র রয়েছে, তাই তো?
Mega XL.
তো আপনারা কিন্তু এই গাড়িটা সরাসরি এসে দেখে শুনে চালায়া টেস্ট ড্রাইভ দিয়ে আপনারা অবশ্যই কিন্তু কিনতে পারবেন। এই গাড়িটা দেখতে হলে আসতে হবে হচ্ছে ফরিদপুর সদর শিবরামপুর সাত পাম্পে। ফরিদপুর সদর শিবরামপুর সাত পাম্পে এসে গাড়িগুলো আপনারা দেখতে পাবেন। ভাইয়ের কাছে দুইটা গাড়ি রয়েছে একই মডেলের, একই মডেলের tata mega xl দুইটা গাড়ি রয়েছে। তো ভাই, গাড়িটা কত সালের মডেল? দুই হাজার বিশের মডেল। হান্ড্রেড পার্সেন্ট নাম ট্রান্সফার করতে পারবেন, কোনো সমস্যা না। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। চলুন দেখায় সুন্দর একটি tata mega xl গাড়ি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Shamim vlog এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি আপনাদের সামনে হাজির হলাম tata mega xl একটা গাড়ি নিয়ে। এই গাড়িটা হচ্ছে বিক্রি হবে। যাদের আসলে এই গাড়িটার দরকার হবে স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা কল করবেন এবং সরাসরি এসে দেখে শুনে গাড়িটা আপনারা কিনতে পারবেন। যাদের আসলে বাজেট কম, অনেক প্রবাসী ভাইরা আছে যে দেশে যা কি করব, এর একটা গাড়ি কিনে আপনি যদি এলাকায় গরু টানেন, জাস্ট একটা গরু টানেন, সেক্ষেত্রে মাসে তিরিশ হাজার আপনি কামাই করতে পারবেন। এটা হচ্ছে মূল কথা। আর যাদের দরকার হবে ইনশাল্লাহ অতি দ্রুত যোগাযোগ করবেন। চলুন দেখা সুন্দর একটি tata mega xl গাড়ি এবং কাগজপাতি কমপ্লিট দুই হাজার বিশ সালের মডেল। তো দর্শক, এটা হচ্ছে কাঙ্ক্ষিত গাড়ি tata mega xl. এই গাড়িটা কিন্তু বর্তমান একদম টিন বডিতে, অর্থাৎ অরিজিনাল কালারে রয়েছে, তাই তো ভাই? অরিজিনাল কালারে রয়েছে। আপনারা এই গাড়িটা সরাসরি দেখে শুনে আপনারা গাড়িটা কিন্তু ক্রয় করতে পারবেন। এই গাড়িটার ডিজিটাল প্লেটটা এখন উঠে নাই, ভাই উঠাই দেবে। গাড়িটার নাম হচ্ছে ঢাকা মেট্রো দন্তান্ন বিশ পাঁচচল্লিশ আটানব্বই। এই গাড়িটার নাম্বারটা বললে এই স্ক্রিনে দেওয়ার যে নাম্বার আছে, নাম্বারে আপনারা যোগাযোগ করে গাড়িটা কিন্তু ক্রয় করতে পারবেন। এবং দেখেন, এটা হচ্ছে গাড়িটা যদি আপনারা দেখাই, হেডলাইটগুলা অনেক সুন্দর আছে, দেখেন
সব করা যাবে। গাড়ি কিনে মনে করেন কাগজপাতি কিছু সব ক্লিয়ার, আপনি খরচ দিবেন সব করে দেবেন।
অনেক সুন্দর আছে।
পরিবর্তন করে
আর গাড়িটা যদি আপনাদেরকে ভিতরের ডেকোরেশনটা দেখাই, আপনারা অবশ্যই দেখানোর চেষ্টা করব। দেখুন অনেক সুন্দর আছে গেটগুলি, দেখেন।
তো ভাই আমি তো জানি না, ভাই ভিডিও করতে আমি জিজ্ঞেস করা যাবে না। আর একটু পরে
আর এটা হচ্ছে গাড়িটার যদি আপনাদেরকে ইয়া মানে ভিতরের কন্ডিশনগুলো দেখাই, দেখুন এই টাইপের হবে। আর হয়তো বা সন্ধ্যা লেগে গেছে, তো যার কারণে একটু ঘোলা ঘোলা লাগছে। আপনারা ইনশাল্লাহ সরাসরি এসে ভিজিট করতে পারবেন এবং গাড়িটা দেখতে পারবেন। আর গাড়িটা কিন্তু ইলেকট্রিক্যাল অ্যাক্সেলেটার, বা এটা কিন্তু ইলেকট্রিক্যাল অ্যাক্সেলেটার না, ইলেকট্রিক্যাল অ্যাক্সেলেটার। এখানে কিন্তু সেন্সর রয়েছে, দেখেন। এটা হচ্ছে গাড়ির স্টার্টিং, দেখেন। আর এখানে কিন্তু মিটারটা রয়েছে। অনেক শক্তিশালী গাড়ি ভাই। এটা কত সিলিন্ডার, কত মানে টু সিলিন্ডার, তাই তো?
টু সিলিন্ডার
তেল অনেক কম খায়।
তিন টন পর্যন্ত নিতে পারবে।
আচ্ছা, তিন টন মতো আমরা মালামাল লোড দিতে পারবেন। আর এই গাড়িটা কিন্তু তেলে কিন্তু বিশ প্লাস মাইলেজ পাওয়া যায়, তাই তো ভাই? আর যদি আপনাদেরকে বডিগুলো দেখাই, দেখুন এই টাইপের হবে। এবং চাকা, চাকাটা কিন্তু এখন অরিজিনাল অবস্থায় আছে, পেছনের চাকাটা।
আর যেহেতু দুই হাজার বিশ সালের গাড়ি, এই গাড়িগুলো কিন্তু তেমন কিছু হয় নাই, মাত্র ছত্রিশ হাজার কিলোমিটার এখনো চলেছে এই গাড়িটা।
মাত্র ছত্রিশ হাজার কিলো।
এই বডিগুলো কিন্তু অরিজিনাল এবং চ্যাসিস দিয়ে সব জায়গায় কিন্তু কোনো জায়গায় আপনারা কোনো মানে সমস্যা নেই। চাইলে কিন্তু আপনারা অবশ্যই নতুনের মতোই আপনারা কিন্তু কিনে ব্যবহার করতে পারবেন। আর এই গাড়িটা যদি আপনাদেরকে বাম সাইডের গেটটা দেখাই, দেখুন একদম একদম সেই কন্ডিশন আছে, কোথাও কোনো জায়গায় মায়ের দৌড় খাওয়া নাই। আপনারা চাইলে সরাসরি এসে দেখে কিনতে পারবেন। দেখেন ভিতরের ডেকোরেশনগুলো কিন্তু অনেক ভালো কন্ডিশন রয়েছে, দেখেন। আর এটা হচ্ছে গাড়িটার গিয়ার আর কি, এখানে এটা গিয়ার বলে। অনেক সুন্দর কন্ডিশন রয়েছে। উপরে কিন্তু আপনার আপনার স্পেস চাকা রাখার অপশনটাও রয়েছে। তো দর্শক, এই গাড়িটা দেখতে হলে আসতে হবে হচ্ছে ফরিদপুর সদর শিবরামপুর সাত পাম্পে এসে ভাইয়ের সাথে কিন্তু দেখা করতে পারবেন। এখন হচ্ছে ভাইয়ের বাড়ির পর আমরা রয়েছি, আর ভাইয়ের কাছে কিন্তু ওইখানে আর একটা গাড়ি রয়েছে, এটা দেখানোর চেষ্টা করব। তো গাড়িটা এখন স্টার্ট করে সাউন্ড কন্ডিশন দেখাবো, তাহলে দামের পর চলে যাবো। আর এখানে কিন্তু এয়ার ফিল্টার থাকে, আপনারা কন্টিনিউ কিন্তু এখানে এয়ার ফিল্টার পরিষ্কার করতে পারবেন। আর এগুলো হচ্ছে নিউ মডেলের গাড়ি, তাই তো ভাই? এগুলো নিউ মডেলের গাড়ি, তিন টন মাল আপনারা বহন করতে পারবেন, তিন টন আড়াই টন।
তিন টন আড়াই টন।
কাগজ কলমে তো দেড় টনই আছে, এক টন আছে, এক টন আছে।
হুম, এক টন।
দেখেন সোয়া দিলে পরে গাড়িটা স্টার্ট হয়ে গেছে। একশোটা বাড়ি দেন। তো দর্শক, এই গাড়িটা হচ্ছে কাগজপাতি কতদিন মধ্যে আপডেট আছে
ধরেন রোড পারমিট দেড় বছর।
ভাই? রোড পারমিট রয়েছে দেড় বছর, আর এবং ট্যাক্স টোকেন রয়েছে ছয় সাত মাস পর্যন্ত। এই গাড়িটা দেখতে হলে ফরিদপুর সদরে আসতে হবে, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনারা তথ্য জানতে পারবেন। এই গাড়িটার আস্কিন প্রাইস হচ্ছে তিন লক্ষ সত্তর হাজার টাকা, তাই তো ভাই? তিন লক্ষ সত্তর হাজার টাকা আস্কিন প্রাইস, আসলে পরে ইনশাল্লাহ কথাবার্তা বলার সুযোগ আছে। আর গাড়িটার মডেল কিন্তু দুই হাজার বিশের মডেল। আমি আবারও বলছি, যারা আসলে অনেক প্রবাসী বাইরে আছেন, যে দুই চার পাঁচ দশ বছর বিদেশ রয়েছেন কিন্তু দেশে এসে কী করবেন, আপনারা চাইলে এই গাড়িটা নিয়ে যদি আপনারা দেশে গরু টানেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা মাসে তিরিশ হাজার টাকা কামাই করতে পারবেন। এটা হচ্ছে মূল কথা। আর অবশ্যই অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখলেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা গাড়ি আছে, ওটাও দেখানোর চেষ্টা করবো। তো দর্শক, এটা হচ্ছে tata, এটা কি এক্স টু ভাই?
না,
মেগা এক্সেলই। তো দর্শক, এটাও কিন্তু tata mega xl, আপনারা তিন টন আড়াই টন মাল আপনারা অবশ্যই বহন করতে পারবেন। এটা নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো দন্তেন্ন একুশ চব্বিশ নব্বই, এটা কিন্তু ডিজিটাল প্লেট লাগানো রয়েছে। আর এই গাড়িটার মডেল প্রায় একুশই ধরা যায়। তো আসলে এটাও কিন্তু tata mega xl. তো ভাইয়ের বাড়িতে রয়েছে, আমি আপনাকে দূর থেকে দেখাবো, তারপর আপনারা বুঝতে পারবেন যে গাড়িটা কী কন্ডিশন রয়েছে। দেখেন অনেক সুন্দর রয়েছে গাড়িটা, সারা বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা নিয়ে চালাইতে পারবেন, কোনো সমস্যা নাই। গাড়িটা যদি ভিতরের অংশটা দেখাই, দেখুন এই টাইপের হবে, নতুন রয়েছে একদম, বডিগুলো কিন্তু নতুন রয়েছে।
তো যে সকল ভাই ব্রাদাররা গাড়ি খুঁজতেছেন যে কিনে চালাবেন বাট পাইতেছেন না, আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে গাড়িগুলো কিন্তু কিনতে পারবেন। আর ভাইয়ের কিন্তু বর্তমান বাড়ির উপরে আমরা ভিডিওটা করছি, তো হয়তো বা সন্ধ্যা লেগে গেছে। তো গাড়িটা যদি আপনাদেরকে ডেকোরেশনটা দেখায় ভিতরের, এটা হচ্ছে গেট, বাম সাইডের আর কি দরজা, ঠিক আছে? এটা হচ্ছে বাম সাইডের দরজার কন্ডিশন, হ্যাঁ দেখেন। আর ভিতরে যদি দেখায় একই ওই গাড়িটার যে আমার ডেকোরেশন রয়েছে, এই গাড়িটার একই ডেকোরেশন রয়েছে। এটা গ্লাসটা ফেটে গেছে, ভাই কিন্তু নতুন লাগাই দেবে, কোনো সমস্যা নাই। এটা হচ্ছে মিটার কন্ডিশন। ভাই এই গাড়িটা কত কিলো চলছে?
আটত্রিশ হাজার।
এটা চলছে আটত্রিশ হাজার কিলোমিটার। আর ওইটা চলছে কত কিলোমিটার?
ওটা ওরকম।
তো এটা আটত্রিশ হাজার কিলোমিটার চলেছে। অরিজিনাল চাকাগুলি ভাই এখানে রয়েছে কিন্তু গাড়িটার সঙ্গে, হ্যাঁ এগুলা কিন্তু সবই অরিজিনাল চাকা রয়েছে। তো বুঝতেই পারতেছেন যে গাড়ির কি কন্ডিশন রয়েছে। যারা আসলে মূলত একটা গাড়ি খুঁজতেছেন কিন্তু ভালো গাড়ি পাইতেছেন না, আপনারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করে গাড়িগুলো কিন্তু কিনতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো দর্শক এটা হচ্ছে কিন্তু স্টার্টিং, দেখেন tata স্টার্টিং, এটা হচ্ছে আছে অ্যাক্সিলেটর কেবিল, গিয়ার। তো আসলে আলো স্বল্পতার জন্য আমি দেখানো পারছি না, আপনারা অবশ্যই গাড়িটা দেখে শুনে আপনারা কিনতে পারবেন। ভাই গাড়িটা স্টার্ট করেন, একটু দেখিয়ে দিই, স্টার্ট করেন। তো দর্শক গাড়িটা কিন্তু স্টার্ট অবস্থা আছে, ভাই একটু অ্যাক্সিলেটর বাড়ি দেন। ওকে ওকে ওকে।
আর যদি কাগজ।
তো দর্শক এই গাড়িটা হচ্ছে কাগজপত্র আপডেট রয়েছে, দুই হাজার একুশ সালের মডেল এবং সম্পূর্ণ পেপারস আপ টু ডেট রয়েছে, চাইলে নামও পরিবর্তন করতে পারবেন। এই বাইক এই গাড়িটার হচ্ছে আস্কিন প্রাইস হচ্ছে তিন লক্ষ আশি হাজার টাকা। তো চাইলে কিন্তু আসার পরে দামাদামি করার সুযোগ আপনাদের রয়েছে। দর্শক এই গাড়িগুলো দেখতে হলে আপনারা আসতে হবে হচ্ছে ফরিদপুর সদর, ফরিদপুর সদর শিবরামপুর সাত পাম্পে। আর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে গাড়িগুলো ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে আপনারা চাইলে দেখতে পারবেন, কোনো সমস্যা নেই এবং কথা বলার সুযোগ আছে। আর কাগজপত্র কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওকে পাবেন এবং নামও ট্রান্সফার করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু।